আমি এমন একটা নারী জানেন, আমি নিজের বরকে নিজের ভাইয়ের বউয়ের সাথে ঘনিষ্ঠ হতে দেখেছি। তিন দিন, প্রতিটা দিন, প্রতিটা মুহূর্তে দেখেছি তাদের, আমার চোখের সামনে তাদের সম্পর্ক গড়ে উঠতে। কিন্তু সত্যি কথা বলতে আমি কিছুই বলতে পারিনি। কি বলবো, স্বামী আর আমার দুটো বাচ্চা, সবাইকে নিয়ে আমার পৃথিবী। আমার বাবার তেমন কোনো সামর্থ্য ছিল না যে আমাকে বসে বসে খাওয়াবে, কিছু করার ছিল না। চোখের সামনে দেখতাম আর কাঁদতাম। আমার একটা ছেলে আছে, ক্লাস টেনে পড়ে। ছেলেটাও বুঝতো যে তার বাবা তার মামির সাথে একটা খারাপ সম্পর্ক আছে। সেও ভাবতো আর বলতো, সে আমাকে এসে বলতো মাঝে মাঝে, আম্মু তুমি কি কিছু বুঝো না নাকি তুমি কিছু বুঝতে চাও না? আমি তাকে বলতাম, বাদ দে বাবা, তুমি পড়াশোনা কর, তুমি বড় হও, তারপর দেখো সব ঠিক হয়ে যাবে। এমন করতে করতে একদিন হঠাৎ জানতে পারলাম আমার ভাইয়ের সাথে আমার ভাবি নাকি থাকবে না, মানে আর সম্পর্ক রাখবে না, তারা ছাড়াছাড়ি হয়ে যাবে। এই কথা জানার পর আমার তো বুকে আর পানি থাকলো না। কেন বলেন তো? কারণ ওই ও যদি আমার ভাইয়ের সাথে আর সংসার না করে, তাহলে তো সে আমার সংসারে ঢুকে যাবে। আমি কিন্তু সবই জানি, কিন্তু চুপ করে থাকি। আমার ভাইও কিন্তু সবই জানে, কিন্তু জেনে শুনে ওই মেয়েটাকে বাড়িতে রেখেছে এর জন্যই যে তার বোনের সংসারটা যেন নষ্ট না হয়। এভাবে চলতে থাকে প্রায় পাঁচ বছর। পাঁচ বছর পর আজকে আমার ভাইয়ের ছাড়াছাড়ি হয়ে গেল। আসলে আজকে না, কিছুদিন আগেই ছাড়াছাড়ি হয়ে গেল। ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পরে যেদিন ছাড়াছাড়ি হয়েছে তার এক সপ্তাহের মাথায় আমার স্বামী ওই মেয়েটাকে বিয়ে করে আমার বাড়িতে নিয়ে আসে। আমার বাড়ি বলতে ভুল হবে, তার বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে আসার পর সেই মেয়েটা বলে যে আমাকে তাকে ছেড়ে দিতে হবে, বাড়ি থেকে তাকে তাড়িয়ে দিতে হবে। আমার স্বামী তো তার কথায় এক পায়ে রাজি। সে আমাকে বলে যে তুই এখান থেকে চলে যা, তোর সাথে আমার আর হবে না। আর তাছাড়া তুমি সত্যি কথা বলতে কি জানেন, এই মানুষটাকে একদিন আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। এই মানুষটার জন্য একদিন আমার বাবার কাছে জেদ ধরেছিলাম, বাবা ওকে আমার এতটাই পছন্দ যে আমি ওর সাথে সারা জীবন থাকতে চাই। আর সেই মানুষটা এখন আমার সাথে বিশ্বাসঘাতকতা করলো। বাচ্চা হওয়ার পর থেকে শরীরের প্রতি একটুকু যত্ন নিতাম না। আমার এক বাচ্চা, আমি দুই বাচ্চার মাঝে হতো, একটা ক্লাস টেনে পড়ে আর একটা সিক্সে পড়ে। তো যাই হোক, এটা বলার একটা কারণ আছে, সেটা হচ্ছে শরীরের প্রতি যত্ন নিতাম না, চেহারা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছিলো, ফিগারটাও ঠিক মতন ছিল না। আর আমার ভাবি কিন্তু খুবই সুন্দরী একটা মেয়ে, যেটা মাশাআল্লাহ যাকে বলা হয় একদম পরীর মতন, পাতলা লম্বা, চুলগুলো লম্বা চড়া, একরকম একটা অসাধারণ মেয়ে। তো তাকে যেদিন থেকে আমার ভাইয়ের বউ করে নিয়ে আসে সেদিন থেকে আমার জামাই যে তার প্রতি নজর ছিল সেটা আমি বুঝতাম, কিন্তু আমি এই জন্যে বাপের বাড়িতে যাইতে চাইতাম না। কিন্তু সত্যি কথা বলতে কি জানেন, আমি না গেলে কি হবে, আমার জামাই ঠিকই যাইতো, যাইতো, ঘুরতো, খাইতো, সব কথাই মানে হইতো। কিন্তু আমি জানতেও পারতাম না যে আমার জামাই আমার বাপের বাড়িতে গেছে বা থাকছে বা খাইছে। এভাবেই জীবনটা চলেছে। আমার বাবা মা বুঝতো যে আমার ভাবির সাথে একটু বেশি ঘনিষ্ঠ, কিন্তু জেনে শুনে তারা চুপ ছিল। এটা ভাবে যে নিজের মেয়ের সংসারটা হয়তো টিকবে, হয়তো এভাবে কোনো কিছু বলতে গেলে নিজের মেয়েকে বাড়ি থেকে বের হয়ে যেতে হবে।
কিছু করার ছিল না। আমার বাবা অনেক গরিব মানুষ ছিল, দিন আনে দিন খায় যাকে বলে। ভাইয়ের রোজগারের টাকায় খাইতে হয়, এজন্য ভাবিকেও কিছু বলতে পারে না। কারণ যদি ভাবিকে কিছু বলে তাহলে ভাবি যদি খাবার দাবার না দেয় তাহলে তারাই বা কী করে চলবে বেচারা। আসলে কপালটা শুধু আমার পোড়া না, কপালটা তাদেরও। তারা তাদের মেয়েকে এক জায়গায় বিয়ে দিল, সেখান থেকেও তাকে চলে বাপের বাড়ি যেতে হলো। বাপের বাড়ি যাওয়ার পর থেকে আমার ভাই আমার সাথে খুব একটা কথা বলতো না। সে মনে করে আমার জামাই তার বউটাকে ভাগিয়ে নিয়েছে, কিন্তু সে তার এই বোনের দুঃখিনী বোনের কথা একবারও ভাবলো না যে এই বোনটার কি হবে। যাই হোক, আমার সন্তান সহকারে আমি দুই বাচ্চা নিয়ে বাপের বাড়িতে চলে গেলাম। চলে যাওয়ার কিছুদিনের মাথায় আমাকে ডিভোর্স লেটারটা পাঠিয়ে দেয়। সে সই করে দিয়েছে, এখন আমার সই করলেই চলবে। এভাবে করতে করতে তার ছেলে মেয়ে ছেলে মেয়ে দুজনকে আমার কাছ থেকে নিয়ে যায়। বলে যে তাই সে নাকি মানুষ করবে। সে এক মাস রাখে, রাখার পর আবার ফেরত দিয়ে যায়। ফেরত দেওয়ার কারণ হচ্ছে তার দ্বিতীয় ওয়াইফ সে মেনে নিতে পারে না তার সন্তানদেরকে। সে আমাকে বলে যে তার সমস্ত খরচ যা যাবতীয় যা কিছু আছে মাসে বিশ হাজার টাকা দিবে, সে যেন আমি যেন তার সন্তানদেরকে দেখে রাখি। আসলে আমার ভবিষ্যৎটা কি? আমার বাবা মা ওদিকে আমার জন্য পাত্র দেখছে, পাত্র দেখে একটা বিয়ের মানে বিয়েটা আর কি ঠিক করেছে। এদিকে আমার ছেলেও বলছে, মা তুমি বিয়ে বসো, আমাদের জন্য আর নিজের জীবনটা নষ্ট করো না, অনেকেই তো করলে আমাদের জন্য। যাই হোক, আমি আমার সন্তানদের কথা শুনে হাসি মুখে বলছি, তোমরাই তো আমার সব, এখন আর নতুন করে কোনো কিছু শুরু করব না, যেভাবে চলছে জীবন সেভাবে চলতে দাও। আর তোমার বাবা এনজয় করুক তোমার বাবার নতুন লাইফ নিয়ে। কিছুদিন পরে এক বছর এক বছরের মাথায় শুনলাম যে তার নাকি ছেলে সন্তান হয়েছে, তাও আবার একটা না দু দুটো সন্তান। সে নাকি অনেক ভালো আছে, কিন্তু তার বউ অন্য কারোর সাথে পরকীয়া করছে। আমাদের সমাজে এমন অনেক মেয়ে আছে জানেন আছে জানেন যাদের অন্যদের সুখ দেখলে সহ্য হয় না, অন্যদের সুখ শান্তিতে সুখে শান্তিতে সংসার করবে সেটা সে সহ্য করে না, কিন্তু সে নিজেও করবে না। দেখেন আমার সংসারটা ভেঙে সে সেখানে সংসার পাতলো, কিন্তু সেখানেও সে সন্তান জন্ম দিয়ে আবার অন্য কারোর সাথে আসক্ত হলো। কি দরকার ছিল আমার সংসারটা নষ্ট করার জন্য, আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট করার জন্য, তারই বা দুইটা সন্তানের জীবন নষ্ট করার জন্য এটার কোনো দরকার ছিল? কোনো দরকার ছিল না। কিন্তু ওই তো আমি বাবার বাড়িতে যাইতাম, আমি দেখাইতাম আমার জামাই এটা দিয়েছে ওটা দিয়েছে, আমাকে সুখে রেখেছে। অন্য কার অন্য কারোর সামনে না নিজের সুখগুলো প্রকাশ করবেন না। আসলে এটা আমার নিজের নিজের চাচাতো ভাই আর ভাবির ঘটনায় আপনাদের সাথে শেয়ার করলাম, আর বোনের ঘটনা। আসলে এটা আমাদের নিজেদের ফ্যামিলির ঘটনা, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না কেমন লেগেছে, তবে আপনারা ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন অনেক ভালো থাকে, হ্যাপি থাকে, ভবিষ্যতে যেন অনেক ভালো কিছু করে। আলহামদুলিল্লাহ আমার বোনটা অনেক ভালো আছে, তাদের জন্য আপনারা অনেক অনেক দোয়া করবেন। ধন্যবাদ।